বাইরে ভাই, আপনি আজকে এমন একটা এডিট শিখতে পারবেন যেটা আজ পর্যন্ত কেউ আপনাকে শেখায়নি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে শুধুমাত্র একটা ক্লিক করেই ছবির ড্রেস পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি বলতে চাই, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি টেনে টেনে দেখেন হয়তোবা কিছু বুঝতে পারবেন না, তাহলে আপনি এডিট করাও শিখতে পারবেন না। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, তার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা এই সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখবেন ফিটরুম, FITROOM, Fitroom লিখে দিবেন। তারপরে সবার উপরে এই অ্যাপটা চলে আসবে। তো আপনারা এই অ্যাপটার উপরে ক্লিক করে দিবেন আর এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনারা এখানে লোগোটা ভালো দিকে দেখে রাখেন, লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে ইনস্টল করা আছে, তো আমি এই অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এই অ্যাডের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা আপনাদের ছবিটাকে সিলেক্ট করে দিবেন। ছবিটা সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেল আর ফিমেল দুই ধরনের ড্রেসই কিন্তু রয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন এই অ্যাপটা ফ্রি ভার্সন ইউজ করবেন তখন কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড শো করতে পারে। যেহেতু আমরা প্রিমিয়াম ভার্সন বা প্রো ভার্সন ইউজ করতেছি, আমাদের কোনো অ্যাড আসছে না। তো আপনারা যখন ফ্রি ভার্সন ইউজ করবেন তখন কিন্তু অ্যাড আসতে পারে। তো আপনারা অ্যাডগুলো দেখে নেবেন। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন পপুলার রয়েছে, ন্যাচারাল, পার্টি এবং ডেট, ট্রাভেল এবং স্পট, এই ধরনের ক্যাটাগরির ড্রেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা এটার উপর ক্লিক করবেন। তো আমাদের এই ড্রেসটা পছন্দ হয়েছে, আমরা এটার উপর ক্লিক করে এই জেনারেট লেখার উপরে ক্লিক করে দিব। আপনারাও কিন্তু এখানে এসে আমার মতো কাজ করবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আপনারাও কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। এখানে যখন 100% কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদের ছবিটার ড্রেস পরিবর্তন হয়ে যাবে। তো ফাইনালি কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ড্রেসটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি প্রফেশনাল ভাবে বা একদম ফিট হয়ে আমাদের ড্রেসটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ছবিটাকে এখন আমাদের ফোনে সেভ করে নিতে হবে। তার জন্য আপনারা এই সেভ লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে ছবিটা সেভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো ছবির ড্রেস পরিবর্তন করতে পারবেন। আশা করি সবাইকে সুন্দরভাবে বোঝাতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।